ওয়াও ওয়াও, কি সুন্দর, কি সুন্দর। আজকে তো চেনাই যাবে না ভাই আপুদেরকে। এই দেখেন কি সুন্দর, এই যে ওড়না, দুপাট্টা, সামনে পেছনে, হাতায়, গলায় সব জায়গায় কাজ আছে। এরকম একটা Lehenga মেয়েকে দিলে মেয়েকে আর কোনো স্বর্ণ দিতে হবে না, স্বর্ণ ছাড়াই বিয়ে হবে আজকে, স্বর্ণ ছাড়াই। লেহেঙ্গার বস, লেহেঙ্গার বস। এই দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর। দেখছেন ঘের, ঘের কত বড়, দোকানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘের। এই যে দেখেন কত সুন্দর। এগুলার তো ভাই ঘের অনেক বেশি হয়। একটু ক্যান ক্যানটা দেখান তো ভাই।
অনেক ঘের, অনেক ঘের। একটু ক্যান ক্যানটা দেখিয়ে দেন,
এই যে দেখেন can can দেখছেন হাঁটু পর্যন্ত।
হাঁটু can can পেয়ে যাবেন দেখেন। আর এগুলো ঘের, বিশাল ঘের, এগুলো বিশাল ঘের।
ওকে, এই Lehenga দেখলে Lehenga না নিয়ে কেউ আর বাসায় ফিরবেন না, খালি হাতে কেউ ফিরবেন না। দেখেন এত সুন্দর Lehenga, Lehenga দেখলেই বিয়ে করতে ইচ্ছা করবে। দেখেন অনেক সুন্দর সুন্দর Lehenga.
এটা হচ্ছে সিঁদুর লাল আর ওটা হচ্ছে মেরুন কালার, দুইটা দুই ডিজাইনের আছে।
ওয়াও, স্বর্ণের পার্স দেখেন, twenty four carat gold edition purse, order করলেই পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, যে প্রথম অর্ডার করবে আজকে অর্গানজা ফ্যাব্রিক্সের দুপাট্টা সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে দেখেন, এই যে শাড়ি, পুরা শাড়িতে কিন্তু এরকম কাজ করা থাকবে।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, আর এটা হচ্ছে দোপাট্টা।
জি, আর এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, আপুদের মনের মতো শাড়ি। এই যে আপুদের মনের মতো,
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বেনারসি আছে, চাইলে আপনারা শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন।
এই যে দেখেন কত সুন্দর শাড়ি। বিয়ের Lehenga মাত্র দু হাজার দুইশো টাকা, বাংলাদেশে এই প্রথম জান্নাত শাড়ি ঘরে। যারা কমেন্টস করতেছিলেন যে ভাইয়া Lehenga দেখান, Lehenga দেখান, Lehenga দেখান, আজকে নিয়ে আসছি রাজস্থান গুজরাট থেকে একদম দু হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন। কালেকশন দেখলে মন ভরে যাবে। আমরা কথা বলবো আমাদের রনি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই এত সুন্দর Lehenga নিয়ে আসছেন, আপুরা তো আজকে মন ভরে দেখবেন।
ইনশাল্লাহ মন ভরে দেখবে।
সো আপুদের মন আজকে খুশিতে নাচবে, কারণ এত সুন্দর সুন্দর Lehenga দুই হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন। আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশেই পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলেই হাতে ডানে দোকানটা জান্নাত শাড়িঘর।
এত সুন্দর Lehenga পরে আছেন, একটু ভাইয়াটার মুখ দেখাবেন না?
অবশ্যই বাইরের মুখ দেখাবো, অবশ্যই দেখাবো।
এই যে আমাদের ভাইয়া বের হয়ে গেছে। ভাইয়া আপুরা তো আজকে খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
চলুন তাহলে Lehenga দেখা শুরু করি।
আজকের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে হলো দুই হাজার দুশো টাকা থেকে শুরু। এই যে দেখেন স্টার্টিং প্রাইস, এটা হচ্ছে দুই হাজার দুশো টাকা। আর এগুলো হ্যাঁ দুশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন।
ওকে,
আর এগুলো অনেক কালার আছে আমাদের কাছে, তো পর্যাপ্ত পরিমাণ কালার পেয়ে যাবেন।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নেবেন।
এগুলো কি Lehenga ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার রাজস্থানী Lehenga, ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স উপরে কাজ করা,
এই যে ফেব্রিক্সটা কি ভাইয়া? আচ্ছা, অর্গানজা ফেব্রিক্স মানেই হচ্ছে আপুদের মনের মতো Lehenga. দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, দাম পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
স্ক্রিনশট নেন এবং স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করুন। চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে।
আর আজকে আমাদের ভিডিও থেকে বা ফেসবুক পেজ থেকে যে প্রথম অর্ডার করবে তার জন্য একটা পার্স ফ্রি।
জি, তার জন্য একটা পার্স ফ্রি।
হ্যাঁ, পার্স ফ্রি থাকবে, এই আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়াও,
আর এটা হচ্ছে ভেলভেট Lehenga, আর মিনা ওয়ার্ক করা, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, হাঁটু can can হবে।
এই যে মিনা ওয়ার্ক করা। জি,
আর টপস দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর Lehenga. Lehenga দেখে আজকে চোখ জুড়িয়ে যাবে আপুদের। কত দাম নেবেন এটা ভাই?
এইটার প্রাইস থাকছে দুইটাই সেম প্রাইস পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা, যেটাই নেন দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। আর আমরা যেটা বলছি আজকে আমাদের যে প্রথম অর্ডার করবে তার জন্য এই পাঁচটা ফ্রি থাকবে।
হ্যাঁ, ওয়াও, স্বর্ণের পার্স দেখেন, twenty four carat gold edition purse, order করলেই পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, যে প্রথম অর্ডার করবে আজকে, সর্বপ্রথম যে অর্ডার করবে ভাইয়া, সর্বপ্রথম, আমরা এখনো বলতেছি আবারও বলতেছি, সর্বপ্রথম যে অর্ডার করবে। এরপরে আমরা একটা সিঁদুর লাল দেখাচ্ছি, দেখেন একেবারে গর্জিয়াস।
ওয়াও, সিঁদুর লাল দেখেন টকটক করতেছে, টকটক একদম।
হ্যাঁ,
দেখেন যারা বিয়ের দিনের Lehenga খুঁজতেছেন তাদের জন্য দেখেন একদম টকটক করতেছে, অনেক সুন্দর। পাশেরটা দেখেন
পাশে একটা ওয়াইন কালার আছে, এটারও সেম প্রাইস থাকবে এবং মিনাকারি কাজ করা, হাঁটু can can পেয়ে যাবেন। আর সেম প্রাইস থাকতেছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় এত সুন্দর Lehenga মার্কেটে কিনতে গেলে ভাই কত দাম নিবে?
মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়।
আজকে আজকে অর্ধেক দামে, অর্ধেক দামে পেয়ে যাবেন।
এটাও আমাদের ভেলভেট Lehenga, এটাও সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারেন, কারণ বিয়ে করতে কিন্তু আর বেশি খরচ লাগবে না। এই যে দেখেন অনেক সুন্দর,
ভাই পঞ্চাশ হাজার টাকা আনলে পঁচিশ হাজার টাকায় কাপড় চোপড় সব কিনতে পারবে।
সো অর্ধেক দামে বিয়ে করতে পারবেন আজকে, অর্ধেক দামে।
এরপরে আমরা অর্গানজা ফ্যাব্রিক্সের কিছু পার্টি Lehenga দেখাচ্ছি।
ওয়াও, পার্টি Lehenga দেখেন।
যারা পার্টি Lehenga বা রিসিপশনের জন্য, এটা একদম সাদা ভাই, সাদা, একদম সাদার মধ্যে এটা।
এইটা কি ভাই অফ হোয়াইট কালার না অফ হোয়াইট? আচ্ছা সাদা, সাদা মনের আপুদের জন্য সাদা Lehenga. আর পাশে দেখেন আরেকটা কালার আছে, পেঁয়াজ কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার, দুইটাই সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, মনের মতো Lehenga দেখেন। সো কেউ মিস করবেন না, এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনের নাম্বারে।
এই যে দেখেন আমরা আরো কালার দেখাচ্ছি, এইরকম আমাদের কাছে হাজার হাজার কালার আছে, শয়ে শয়ে কালার আছে।
ওয়াও, দেখেন এইটা কি কালার ভাই?
এটা হচ্ছে হলো আপনার ম্যাজেন্টা কালার, আর পাশেরটা হচ্ছে মিষ্টি কালার।
ম্যাজেন্টা কালার, মিষ্টি কালার দেখেন,
দুইটারই সেম প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। হাঁটু can can পেয়ে যাবেন,
মাত্র পঁচিশশো টাকা। দেখেন এত সুন্দর Lehenga, এত
প্রতিটা লেহেঙ্গাই আপনার হাঁটু can can থাকবে, আর সম্পূর্ণ বডি থাকবে সুতার কাজ করা। টপস দুপাট্টা,
ভাই এত সুন্দর Lehenga এত কম দামে দিচ্ছেন।
জি ভাইয়া মাত্র পঁচিশশো টাকায়। আর টপস দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন।
এবার দেখাবো আপুদের স্বপ্নের Lehenga.
এইটা হচ্ছে আপনার রাজস্থানি Lehenga, রাজস্থানি দেখেন এই যে
এই যে দেখেন রাজস্থানি Lehenga, আপুদের স্বপ্নের Lehenga. দেখছেন সুতা, দেখছেন কি সুন্দর সুন্দর কাজ। এগুলো পরলে কিন্তু আপুরা একদম অ্যাঞ্জেল হয়ে যাবে, অ্যাঞ্জেল উঠতে পারবে আকাশে।
এটার পর্যাপ্ত পরিমাণ ঘেরও পেয়ে যাবেন, আর can can তো অবশ্যই আছে, আর টপস দুপাট্টা ইমো হোয়াটসঅ্যাপে। আর এটা হচ্ছে দেখেন এই প্রথম আমরা রাজস্থানী Lehenga তো কমে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো,
এটা সাত থেকে আট হাজার টাকা মিনিমাম প্রাইস, পাঁচশো টাকায় সুন্দর রাজস্থানী Lehenga পেয়ে যাবেন আমাদের কাছে।
তিন হাজার পাঁচশো টাকায় এত সুন্দর Lehenga, কেউ মিস করবেন না।
আর এটার মধ্যে পাঁচটা কালার আছে, চাইলে আমাদের পেজ থেকে যোগাযোগ করে দেখতে পারেন।
এই অফার হারালে আপুদের কাঁদতে হবে আড়ালে।
এরপরে আমরা একটু বিয়ের একটু গর্জিয়াস Lehenga দেখাচ্ছি, দেখেন এই যে
আচ্ছা দেখেন, ওয়াও, যেসব আপুরা বিয়ে করতে চাচ্ছেন দেখেন, যেসব ভাইয়ারা বিয়ে করতে চাচ্ছেন দেখেন এত সুন্দর Lehenga, Lehenga দেখলেই বিয়ে করতে ইচ্ছা করবে। দেখেন অনেক সুন্দর সুন্দর Lehenga,
এটা হচ্ছে সিঁদুর লাল আর ওটা হচ্ছে মেরুন কালার, দুইটা দুই ডিজাইনের আছে, দুইটা কিন্তু সেম প্রাইসই থাকবে আমাদের কাছে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ,
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, অর্ধেক দাম, অর্ধেক।
অর্ধেক দামে পেয়ে যাবেন আমাদের কাছে আজকে, যা নিবেন অর্ধেক দামে পেয়ে যাবেন। এরপর আমরা বিয়ের আরও দুটা Lehenga দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই গর্জিয়াস এবং দেখেন আমাদের কাছে একেবারে অল ওভার গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন।
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নিবে আজকে আপুরা, দেখেন কোনটা ছেড়ে কোনটা নিবে, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। কত দাম ভাই?
দুইটা সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা পড়বে।
তিন হাজার পাঁচশো। দাম শুনলে আরো ভালো লাগবে আজকে, আরো ভালো লাগবে।
আমরা এবার একটু রিসিপশনের কিছু Lehenga দেখাবো, যারা একটু রিসিপশনের জন্য Lehenga নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে একটু কম প্রাইসে ভালো মানের Lehenga, তো এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওয়াও, দেখেন কালেকশন, দেখেন কালেকশন দেখলে আজকে মন ভরে যাবে।
এটা হচ্ছে পার্পল কালার আর ওটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দুইটা কালারই খুবই ভাইরাল কালার।
হ্যাঁ
আর এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল ডিজাইন,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। কত দাম নেবেন এগুলো ভাইয়া?
দুইটারই সেম প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকায় রিসিপশনের জন্য Lehenga পেয়ে যাচ্ছেন গুজরাট, এরপর হচ্ছে রাজস্থান থেকে কিন্তু Lehenga এসেছে জান্নাত শাড়ি ঘরে।
এবং রাজস্থানি। তো আমাদের
যারা যারা নেবেন এখনই অর্ডার করে ফেলুন।
ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আমাদের সব লেহেঙ্গাগুলো দেখতে পারবেন, প্রাইসগুলো শুনতে পারবেন।
ভাই এইটা কি Lehenga?
এটাও আপনার রাজস্থানি Lehenga দেখেন,
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর। দেখছেন চোখ জুড়িয়ে যায়, আসলে চোখ জুড়িয়ে যায়।
অর্গানজা ফ্যাব্রিক্সের অল ওভার গর্জিয়াস কাজ করা, স্টোন আর মিররে কাজ করা।
কোনটা ছেড়ে কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন।
এটা হচ্ছে সি গ্রিন আর ওটা হচ্ছে হলো মিষ্টি কালার, দুইটার সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
জি, কত দাম নেবেন এটা ভাইয়া? তিন হাজার পাঁচশো টাকা। কেউ মিস করবেন না আজকে, সবাই অফার লুফে নিন।
তো এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট অ্যাশ কালার।
ওয়াও, আরো সুন্দর, আরো সুন্দর। দেখেন, দেখছেন অ্যাশ কালারের মধ্যে কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণ ঘের আছে, can can পেয়ে যাবেন। আর সেম প্রাইস থাকতেছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা।
এরপর আমরা কিছু বা বিয়েতে মানুষ উপহার দেওয়ার জন্য কিছু শাড়ি দেখায়, তো আমরা এই শাড়িগুলো দেখাচ্ছি। দেখেন এই যে
দেখেন শাড়ি, দেখেন এগুলো কি শাড়ি ভাইয়া?
এগুলো হচ্ছে পার্টি কাতান শাড়ি।
পার্টি কাতান শাড়ি। দেখেন
এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন, দেখেন অনেক ডিজাইন পেয়ে যাবেন।
কত দাম এগুলো ভাই?
এগুলো প্রাইস আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। দেখেন
পঁচিশশো তিন হাজার টাকার পার্টি কাতান শাড়ি মাত্র আটশো পঞ্চাশ।
এই দামে গোটা বাংলাদেশ খুঁজলেও কোথাও পাবেন না।
এমনকি এটা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন আমাদের কাছে, এই যে ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন।
অবশেষে কিন্তু ভাইয়ের শোরুমে আসতে হবে এইগুলা নেওয়ার জন্য।
হ্যাঁ, ব্লাউজ পিস সহ।
এগুলো কি শাড়ি ভাইয়া?
এটাও আপনার পার্টি কাতান শাড়ি।
পার্টি কাতান শাড়ি,
হ্যাঁ, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়ি।
যে
ওয়াও, দুইটা একসাথে ধরলাম, দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেন।
এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে, চাইলে ভিডিও কলের মধ্যে দেখে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর যারা একটু বিয়ের বেনারসি চাচ্ছেন বা বিয়ের গর্জিয়াস শাড়ি চাচ্ছেন দোপাট্টা সহকারে, বেনারসি বলতে এটা হচ্ছে হলো আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের দোপাট্টা সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, বিয়ের জন্য বেনারসি শাড়ি, এই যে দেখেন, এই যে শাড়ি, পুরা শাড়িতে কিন্তু এরকম কাজ করা থাকবে।
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, আর এটা হচ্ছে দোপাট্টা।
জি, আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন কত দাম এটা ভাইয়া?
প্রাইস পড়বে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা। কেউ অফার মিস করবেন না, এখনই লুফে নিন।
এই যে দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি অর্গানজা ফ্যাব্রিক্সের
এই যে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর,
বিয়ের শাড়ি। দেখেন বিয়ের প্রথম শাড়িটা চলে আসছে আমাদের কাছে,
একদম বিয়ের দিনের শাড়ি। দেখেন যারা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য শাড়ি নিয়ে এসেছি।
এই যে দুপাট্টা সহকারে, সেম প্রাইস চার হাজার দুইশো।
আর এটা হচ্ছে দুপাট্টাটা, কত দাম ভাইয়া? চার হাজার দুইশো টাকা। কেউ অফার মিস করবেন না।
এরপরে আমরা কিছু বেনারসি দেখাচ্ছি, দেখেন
আচ্ছা, কিছু বেনারসি দেখাই চলুন।
এই যে দেখেন,
ওয়াও, দেখেন কি সুন্দর, কি সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখলেই মন ভরে যাবে।
এই যে দেখেন আরেকটা কালার। এগুলো প্রাইস থাকতেছে মাত্র আমাদের কাছে পঁচিশশো টাকা।
এগুলো পঁচিশশো টাকায় বিয়ের শাড়ি, মাত্র পঁচিশশো টাকায় বিয়ের শাড়ি।
বিয়ের শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে।
এখনই অর্ডার করে ফেলুন স্ক্রিনের নাম্বারে।
এরপরে আমরা আরেকটা আরো দুইটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পিওর বডির উপরে কাজ করা।
এই যে দেখেন আরেকটা শাড়ি, কত সুন্দর শাড়ি দেখেন, আপুদের মনের মতো শাড়ি। এই যে আপুদের মনের মতো,
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বেনারসি আছে, চাইলে আপনারা শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন।
এই যে দেখেন কত সুন্দর শাড়ি। সো যার যেটা পছন্দ হবে এখন স্ক্রিনশট নিয়ে নেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং জলদি জলদি অর্ডার করে ফেলুন।
আর এই দুটো প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো।
ওকে, চলুন আবারও আমরা লেহেঙ্গাতে ব্যাক করলাম, কিছু লেহেঙ্গা দেখাবো গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস লেহেঙ্গা, যারা একটু বিয়ের দিনে গর্জিয়াস লেহেঙ্গা নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন আমাদের কাছে।
এই যে বেলভেটের মধ্যে একদম গর্জিয়াস লেহেঙ্গা, কত দাম এটা ভাইয়া?
প্রাইস চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
আমরা সেম প্রাইসে আর একটা লেহেঙ্গা দেখাবো, এটা হচ্ছে হলো সিঁদুর লাল, সিঁদুর লাল, হ্যাঁ,
সিঁদুর লাল, দেখেন টকটক করতেছে লেহেঙ্গা, দেখেন অনেক সুন্দর। একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লেহেঙ্গা। দাম পড়বে কত?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
এরপরে আমরা রাজস্থানি লেহেঙ্গা দেখাবো, যে রাজস্থানি কথা আমরা বারবার বলতেছি।
সরাসরি রাজস্থান থেকে লেহেঙ্গা এসেছে জান্নাত শাড়ি ঘরে।
হ্যাঁ দেখেন, যে লেহেঙ্গার কথা আমরা বারবার বলতেছি, দেখেন এত পরিমাণ ঘের, দেখেন এই যে ঘেরটা দেখেন,
এই যে ঘের দেখেন, দোকানের এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত ঘের।
এই মাথা ঘের,
এই যে দেখেন রাজস্থানের যে এই যে স্পেশাল সুতাগুলো দিয়ে কাজ করা, দেখেন অনেক সুন্দর। দাম পড়বে কত ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এটার আমরা আরেকটা কালার দেখাবো, এই যে দেখেন
চলুন দেখি আরেকটা কালার। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর।
এটা হচ্ছে ওয়াইন কালার দেখেন,
এই যে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, রাজস্থানের লেহেঙ্গার কিন্তু স্পেশাল ডিজাইন। এই যে এগুলা দেখলে আপুদের মন ভরে যাবে। দেখেন দাম কত ভাইয়া?
সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এরপরে আমরা একটু গর্জিয়াস একটা lehenga দেখাবো, যেটা হচ্ছে আপনার বিয়ের দিনে অনেক একটু হেভি গর্জিয়াস lehenga চায়, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটাও রাজস্থানি lehenga দেখেন, খুবই চমৎকার lehenga,
এই lehenga দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। lehenga না নিয়ে কিন্তু বাসায় যাবেন না পুরা। দেখেন চাইলে এখনই আপুদেরকে গিফট করতে পারেন। দেখেন কত সুন্দর। দাম পড়বে কত?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। লেহেঙ্গার টপস এবং দুপাট্টা যারা দেখবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমরা সময় স্বল্পতার কারণে শুধুমাত্র নিচের পার্টগুলো দেখাচ্ছি।
এইটা দেখেন ভাই, দেখেন মাথা নষ্ট করার ডিজাইন ভাই, দেখেন এত সুন্দর ডিজাইন, আমব্রেলা কাট করা আছে।
এই যে দেখেন কত সুন্দর, এবং নিচে কিন্তু একটা কাটওয়ার্ক ডিজাইন আছে। হ্যাঁ,
আর দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা ভাই। আর এগুলো এগুলো can can আমি দেখিয়ে দিচ্ছি, অনেক হাঁটু পর্যন্ত এবং ভারী can can হবে দেখেন, এক ফ্লপে হয়ে থাকবে।
কত দামে? এই যে যখন পরবে তখন কিন্তু অনেক ফ্লফি হয়ে থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। যারা অর্ধেক দামে lehenga কিনবেন তাদের জন্য আজকে lehenga দেখাচ্ছি। যারা বিয়ে করতে চাচ্ছেন তাদের জন্য lehenga দেখাচ্ছি।
এরপর আমরা একটু গর্জিয়াস কিছু lehenga দেখাবো। এই যে দেখেন,
এই যে দেখেন বিয়ের জন্য lehenga, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন, আমি একটু দেখছেন
আপুরা যখন পরবে পুরা ফ্লফি হয়ে থাকবে।
একদম ফ্লাপি হয়ে থাকবে, ফ্লাপি হয়ে থাকবে।
এই যে দেখেন কত দাম এটা ভাই?
প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
ওয়াও, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপুরা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এগুলো আসলে চোখ ধাঁধানো ডিজাইন। দাম পড়বে কত এটা ভাই?
এটাও সেম প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এরপরে আমরা একটু ব্যতিক্রম কালার দেখাচ্ছি, যারা একটু রিসিপশনের জন্য এই ধরনের কালার নিতে চাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার,
ওয়াও, এত সুন্দর কালার ভাই, একদম আপুদের মনের মতো কালার। কত দাম এটা ভাইয়া?
এটারও সেম প্রাইস দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো। দেখেন পরলে কেমন লাগবে, দেখেন এরকম লাগবে, একদম ফ্লফি হয়ে থাকবে।
ফ্লপ হয়ে থাকবে দেখেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইন ভাই,
এগুলা দেখলে ভাই আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। দেখেন মানে ঘুম হারাম করা ডিজাইন। এই যে দেখেন কত সুন্দর lehenga. কত দাম নেবেন এটা ভাইয়া?
এটারও সেম প্রাইস দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। কেউ মিস করবেন না, এই দামে কিন্তু কোথাও পাবেন না।
ভাই আজকে ভাই শুধু অফার ভাই, এই লেহেঙ্গাগুলো একেবারে যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন মিনিমাম সতেরো থেকে আঠারো হাজার টাকা লাগবে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দেখছেন দেখছেন,
দেখেন
ওয়াও কি সুন্দর lehenga. কোনটা ছেড়ে কোনটা নিব, সবগুলোই সুন্দর। দেখেন মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এরপর আমরা আরেকটু গর্জিয়াস দেখাচ্ছি, এটা হচ্ছে গুজরাটি lehenga দেখেন।
গুজরাটি lehenga, এই যে দেখেন এগুলার তো ভাই ঘের অনেক বেশি হয়, একটু ক্যান ক্যানটা দেখান তো ভাই।
হ্যাঁ গুজরাটি lehenga, অনেক ঘের, অনেক ঘের। একটু ক্যান ক্যানটা দেখিয়ে দেন,
এই যে দেখেন can can দেখছেন হাঁটু পর্যন্ত।
হাঁটু can can পেয়ে যাবেন দেখেন। আর এগুলো ঘের, বিশাল ঘের, এগুলো বিশাল ঘের।
ওকে, এই Lehenga দেখলে Lehenga না নিয়ে কেউ আর বাসায় ফিরবেন না, খালি হাতে কেউ ফিরবেন না। দেখেন এত সুন্দর মনের মতো করে Lehenga তৈরি করেছে দেখেন। এই যে দেখেন, দাম পড়বে কত ভাইয়া?
বারো হাজার পাঁচশো টাকা।
এই দামে এই Lehenga বাংলাদেশে কোথাও পাবেন না, বারো হাজার পাঁচশো।
কোথাও দেবে না ভাই, কেউ দিবে না এই দামের Lehenga দেখেন।
ওয়াও, কি নিয়ে আসছেন ভাইয়া এটা?
এটা হচ্ছে গোল্ডেন আর হচ্ছে ওয়াইন কালারের একটা কম্বিনেশন করা আছে দেখেন।
এত সুন্দর ভাই, এত সুন্দর,
ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, পুরা মাথা নষ্ট করা Lehenga, পুরা মাথা নষ্ট করা। কত দাম নেবেন এটা ভাইয়া?
এটারও সেম প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
এরপরে আমরা কিছু রাজস্থানে আমরা বুটিক্সের Lehenga দেখাবো।
এই যে বুটিক্সের Lehenga দেখেন, ওয়াও, এত সুন্দর ভাই, এত সুন্দর।
দেখেন রাজস্থানি বুটিক্সের Lehenga এবং ঘের দেখেন ভাই।
এ তো ভাই চোখ ধাঁধানো ভাই, চোখ ধাঁধানো। দেখছেন আপুরা, আমি বলবো ভাই আপুরা যদি এই Lehenga না নাই অনেক বড় একটা মিস করবে ভাই।
এটার চারটা কালার হবে ভাই, আমরা দুইটা কালার দেখাচ্ছি। আর এটার আমরা চারটা কালার আছে ভাই, তো দুইটা কালার দেখাইছি, আর দুইটা কালার দেখতে হলে আমাদের পেজে দেখতে পারবেন, আর চারটা কালার দেওয়া আছে।
এই যে আমি বলবো আপুরা যদি এই লেহেঙ্গাটা না নেন তাহলে কিন্তু মিস করবেন। কত দাম এটার?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখনই লুফে নিন, এখনই লুফে নিন, কেউ মিস করবেন না। এই Lehenga কিন্তু আর এই দামে পাবেন না, বছরে একবারই আসে এই অফার, বছরে একবারই আসে।
এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি দেখেন, রাজস্থানে আপনারা দেখেন বুটিক্সের Lehenga.
ওয়াও, একদম ভাই, একদম আমার কি বলবো, আপুদের স্বপ্নের Lehenga, আপুরার স্বপ্নে কিন্তু এরকম Lehenga কল্পনা করে দেখেন, একদম স্বপ্নের Lehenga আজকে ব্যস্ত হবে। কত দাম ভাই?
জি, এটারও সেম প্রাইস চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে আমরা একটু বিয়ের দিনে Lehenga দেখাচ্ছি, একটু গর্জিয়াস Lehenga দেখবেন,
যেসব আপুরা বিয়ে করতে চাচ্ছেন, যেসব ভাইয়ারা বিয়ে করবেন, দেখেন এই লেহেঙ্গাগুলো নিয়ে নেন। দেখছেন ঘের, ঘের কত বড়, দোকানের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘের। এই যে দেখেন কত সুন্দর। দাম কত ভাই?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। কেউ মিস করবেন না, সবাই এখনই অর্ডার করে ফেলুন।
এটার আরেকটা কালার আছে, তো আমরা দেখা দিচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার।
এটা কি পার্পেল কালার?
হ্যাঁ,
এই যে আপুদের ক্রাশ, পার্পেল কালার।
যারা একটু রিসেপশন বা ওয়েডিং এর জন্য একটু ব্যতিক্রম কালার চাচ্ছেন তারা এই লেহেঙ্গাটা নিতে পারেন।
কত দাম নেবেন এটা ভাইয়া?
এটা সেম প্রাইস চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। মিনিমাম পঁচিশ হাজার টাকা লাগবে বাইরে থেকে কিনতে গেলে।
পঁচিশ হাজার টাকাও কেউ যদি পায় তাহলে আমরা ডাবল টাকা রিটার্ন দেবো ভাই। এই Lehenga পাবে না ভাই, এগুলো আমাদের ডাইরেক্ট মাল আনা তো ভাই, এই জন্য আমরা একটু কমে দিতে পারতেছি।
ওয়াও, দেখছেন কি নিয়ে আসছে ভাই, লেহেঙ্গার বস, লেহেঙ্গার বস। এই দেখেন কত সুন্দর ভাই, কত সুন্দর। কত দাম এটা ভাইয়া?
এটা সেম প্রাইস চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। কেউ মিস করবেন না, সবাই অর্ডার করে ফেলুন
এগুলো এত ফ্লাপি দেখেন, এত ফ্লাপি, আর মিনাকারির সুতায় কাজ করা দেখেন, দেখলে মন ভরে যাবে।
ভাই। এই Lehenga আমি বললাম তো আপুদের পছন্দ হবে একশোতে একশো।
এই জন্য তো বলছি ভাই, আজকে প্রথম যে অর্ডার করবে তার জন্য পার্স ফ্রি আছে, একটা সুন্দর পার্স ফ্রি।
এই যে দেখুন আপুদের পার্পেল, আপুদের পার্পেল চলে আসছে।
পার্পল কালার দেখেন,
যেসব আপুরা কমেন্টস করতেছিলেন পার্পেল কালার ভাইয়া, পার্পেল কালার, দেখেন পার্পেল কালার চলে আসছে। কত দাম নেবেন এটা ভাইয়া?
সেম প্রাইস চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো। কেউ অফার মিস করবেন না, সবাই এখনই লুফে নিন। চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন, নাম মাত্র কিছু টাকা অ্যাডভান্স করে। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর কোমরের বেলটা দেখেন কত সুন্দর, নিচে দেখেন আপ টু বটম, দেখার মতো ভাই, দেখার মতো। সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে, মেয়ের বিয়েতে এসে সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে। দেখেন রিসেপশনে এসে সবাই লেহেঙ্গার দিকে তাকিয়ে থাকবে। কত দাম এটা ভাইয়া?
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। কেউ মিস করবেন না আজকে। আজকে পার্পেলের মেলা চলতেছে দেখেন।
জি ভাই, আজকে পার্পেল, শুধু পার্পেল। আমরা যেন রিসিপশন বিয়ে দুইটাই যেন লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারে।
এই যে আপুদের পছন্দের ময়ূর ডিজাইন, এই যে ময়ূর ডিজাইন দেখেন। কত দাম নেবেন এটা ভাইয়া?
সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। কোনটা ছেড়ে কোনটা নিব ভাই, কোনটা ছেড়ে কোনটা নিব?
এরপর আমরা একটু ডাবল ওড়না কিছু লেহেঙ্গা দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডাবল ওড়না থাকবে, ডাবল ওড়না।
আচ্ছা ডাবল ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর একটা লেহেঙ্গা,
এটা হচ্ছে আপনার স্কার্ট ঘের, দেখেন এই যে,
অনেক সুন্দর একটা লেহেঙ্গা, পুরা মাথা নষ্ট হয়ে যাবে, অনেক সুন্দর দেখেন, পুরা মাথা নষ্ট হয়ে যাবে। কত দাম নেবেন এটা ভাইয়া?
এটা প্রাইস চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এটারও তিনটা কালার থাকবে, এটারও পার্পল কালার আছে, তো আমরা পার্পল কালার দেখাচ্ছি না, পার্পল, মেরুন আর হচ্ছে হলো আপনার রেড। এটা হচ্ছে মেরুন কালার, এটারও ডাবল দুপাট্টা থাকবে,
আচ্ছা ওয়াও কি সুন্দর ভাই, কি সুন্দর দেখছেন, এত সুন্দর লেহেঙ্গা দেখেন, নিচের গেটটা দেখেন, চোখ জুড়িয়ে যাবে, চোখ জুড়িয়ে যাবে আজকে, সবার চোখ জুড়িয়ে যাবে। এই যে দেখেন ডাবল ওড়না পেয়ে যাবেন, একদম আপুদের ক্রাশ। দেখেন ডাবল ওড়না, এই যে টপসটা দেখেন, হাত সামনে পেছনে গলায় হাতায় সব জায়গায় কাজ থাকবে। এই যে দেখেন, এই লেহেঙ্গা দেখলে আর কেউ লেহেঙ্গা মিস করবেন না আজকে। কত দাম?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। সর্বশেষ আরেকটা লেহেঙ্গা দেখাবো।
এটাও ডাবল ওড়না থাকবে, এটারও দুইটা কালার আছে আমাদের কাছে।
এই যে দেখেন গুজরাটি রাজস্থান থেকে সরাসরি লেহেঙ্গা চলে আসছে। ওয়াও কি নিয়ে আসছে ভাই, ভাই কি নিয়ে আসছে আজকে দেখেন। দু হাজার ছাব্বিশ সালের লেটেস্ট কালেকশন, লেটেস্ট, একদম লেটেস্ট কালেকশন দেখেন, কোনো দিকে কমতি নাই, কোনো দিকে কমতি নাই, একদম একশোতে একশো। ওয়াও ওয়াও কি সুন্দর, কি সুন্দর। আজকে তো চেনাই যাবে না ভাই আপুদেরকে। এই দেখেন কি সুন্দর, এই যে ওড়না দুপাট্টা সামনে পেছনে হাতায় গলায় সব জায়গায় কাজ আছে। এরকম একটা লেহেঙ্গা মেয়েকে দিলে মেয়েকে আর কোনো স্বর্ণ দিতে হবে না, স্বর্ণ ছাড়াই বিয়ে হবে আজকে, স্বর্ণ ছাড়াই।
কত দাম এটা ভাই?
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। এবার অর্ডার প্রসেসটা বলে দেন।
অর্ডার প্রসেসটা হচ্ছে যে পণ্যটাই নেবেন ওই পণ্যটা আমাদের সর্ব সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জও দিয়ে দিবেন।
আচ্ছা ওকে, ধন্যবাদ। সরাসরি শোরুমেও আসতে পারেন অথবা কুরিয়ারে অর্ডার করতে পারেন, ভিডিও কলে দেখে শুনে নেওয়ার সুযোগ তো থাকবেই। আর নতুন নতুন ভিডিও দেখতে লেহেঙ্গার অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।